আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি এক ব্যক্তিকে একটি আয়াত পড়তে শুনলাম, অথচ আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আয়াতটি অন্যরূপে পড়তে শুনেছি। আমি তার হাত ধরে তাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিয়ে এলাম। তিনি বললেন, তোমরা উভয়ই ঠিক পড়েছ। শুবা রহ বলেন, আমার মনে হয় তিনি বলেছিলেন, তোমরা বাদানুবাদ করো না, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরা বাদানুবাদ করে ধ্বংস হয়েছে। ভিডিওটি শেয়ার করলে আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ।